আকাশের মুখভার, তার মধ্যেও পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালালো পুলিশ। পুলিশে শুধুমাত্র অপরাধী শনাক্ত করে এমনটাই নয়, সামাজিক কাজেও দেখা যায় পুলিশকে। মুর্শিদাবাদের suti সাজুরমোড় এলাকা চত্বর পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালালো ট্রাফিক অফিসার মেরাজ আব্দুল শেখ। তার নেতৃত্বে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে সংগঠিত হলেন ট্রাফিক পুলিশ এবং কনস্টেবলরা। সাফাই অভিযান চালানো হয়, সেই সঙ্গে ব্লিচিং পাউডার ছেটানো হয়। চারিদিকে হু হু করে বাড়ছে ডেঙ্গু ম্যালেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা, সেদিকে মাথায় রেখেই আজ সকাল সকাল সাজুর মোড় চত্বরে এই পরিষ্কার সাফাই অভিযান চালানো হয় বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। শুধু পুলিশ নয়, সাধারণ মানুষকেও সজাগ হয়ে এগিয়ে আসতে হবে বলে বার্তা দিয়েছেন পুলিশ ট্রাফিক অফিসার।